আসসালামু আলাইকুম গাইস, আপনারা যে পিকটা দেখতেছেন এখন বর্তমানে এইভাবে পিক বানিয়ে ফেসবুকে আপনি আপলোড করে শেয়ার এবং লাইক পেতে পারেন, এবং কি এটা এখন বর্তমানে ট্রেনিংয়ে চলতেছে। তো সবাই চলেন আমি দেখাই দিচ্ছি কিভাবে এই পিকগুলো বানাবেন। তো এই পিকগুলো বানানোর জন্য প্রথমে আপনাকে এইখানে যে প্লে বাটনটা আছে সেই প্লে বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে একটু অপেক্ষা করেন এবং এখানে টাচ করতে থাকেন, এই যে মাই পাজল। তো টাচ করার পর দেখবেন দ্বিতীয় আরেকটা লেয়ার আসবে, এখানে লোডিং হবে। লোডিং হওয়ার পর দেখবেন যে আরেকটি লেয়ার আসবে। এই যে এখন আপনার পিক প্রসেসিং হচ্ছে। তো এইখানে দেখেন, এইখানে ঢোকার পর আপনি দেখবেন আপনার যে পিকটা ভালো লাগে সেই পিকের সাথে আপনি যে আপনার ছবি মানে এডিট করবেন, তো সেই পিকটা আপনি এখানে সিলেক্ট করেন। তো আমি এই পিকটাকে সিলেক্ট করলাম। আমি এই পিকটাকে সিলেক্ট করলাম। এই যে আমার পিক দিয়ে হয়ে গেছে, আমার প্রোফাইল দিয়ে যে কত সুন্দর একটা ছবি হয়ে গেছে। তো এখন আপনি এটা ফেসবুকে শেয়ার অপশনে করে ফেসবুকে আপলোড করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে।